নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি হচ্ছে বাচ্চাদের জন্য কিংবা বড়রাও খেতে পারে একটা বিস্কুটের রেসিপি। প্রথমে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আটা। আটাটাকে নিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সুজি। সুজিটাকে মিক্সার গ্রাইন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। এবারে সুজিটা আর আটা একসাথে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি রকসল্ট পাউডার। বাচ্চাদের যে নুনটা খাওয়ায় সেই নুনটা দিলেও হবে, বড়রা যে নুনটা খায় সেটা দেওয়াও যেতে পারে। এবার নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আখের গুড়। আপনারা চিনি দিয়েও বিস্কুটটা বানাতে পারেন। এবার নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা আমার ঘরেই বানানো ছিল, সেই ঘিটাই আমি ব্যবহার করছি। আর নিয়ে নিচ্ছি সামান্য কিছুটা পরিমাণ দুধ। এবার একটু হালকাভাবে মেখে নেব। যদি এবার জল দুধ কিছু লাগে সেবার সেই অনুযায়ী ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি একটু জল আর একটু পরিমাণ দুধ দিয়ে মেখে নেব। খুব নরম ডো করলে হবে না, শক্ত ডো করলে হবে না। আমরা যেরকম রুটি বানানোর জন্য আটা ব্যবহার করি সেরকমভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আমরা আধ ঘন্টার জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। রেস্টে দেওয়ার পর আর একটু মেখে নিচ্ছি। এবার ছোট ছোট ভাগ করে নিয়ে নেবো। এবার এই ভাগগুলোকে আরও ছোট ছোট করে লেচির আকারে গড়ে নেব। বিস্কুটের যে যেমন শেপ দিতে চায় সেরকম শেপ দিয়ে নিতে পারে। আমি গোল গোলই শেপ করছি। এবার একটু চামচের আকারে ডিজাইন করে নিচ্ছি। এরপর উপর দিয়ে একটু আমন্ড গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কাজু কিংবা পেস্তা দিতে পারেন। আমার হাতের কাছে আমন্ডটা ছিল, তাই আমি আমন্ডটাই দিচ্ছি। এরপর বিস্কুটগুলোকে কিছুক্ষণের জন্য রেস্ট রাখবো। এবার কড়াইটাকে কিছুক্ষণের জন্য গরম বসিয়ে দেবো। এবার যেই থালাটার উপরে বিস্কুটগুলো দেবো সেটাকেও 10 মিনিটের জন্য গরম হতে দিয়ে দিচ্ছি। এবার থালাটার উপরে কিছুটা বাটার ব্রাশ করে নিচ্ছি।
এবার বাটারটা গরম হয়ে যাওয়ার পরে যে বিস্কুটগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো। এরপর 30 মিনিটের জন্য ওভেন, 30 মিনিটের জন্য আমরা একটু স্টিম হতে দেব। এরপর 30 মিনিট হয়ে যাওয়ার পরে উল্টে দেব। তারপর 10 মিনিট আবার হতে দেবো। দেখুন কি সুন্দর ফুলে এসেছে। আবার আর এক পিঠ ভালো করে ভেজে নেব। হয়ে গেছে। এবার আমাদের বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো একটা লাইক।